100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এরকম পিঠা কেউ খান নাই। পিঠার জগতে সেরা পিঠা। আজকে এমন একটা পিঠা যা দেখলে সবাই অবাক হয়ে যাবে, আর যাকে খাওয়াবেন সে তো আপনার প্রশংসা করতেই থাকবে। কুলি পিঠা তো আমরা সবাই খেয়েছি, তাই না? কিন্তু এইরকম করে পিঠা আমরা মনে হয় অনেকেই খাইনি। তা পিঠার জগতের সেরা পিঠা কেন বললাম, একবার যদি খান তাহলে বুঝতে পারবেন সত্যিকারই এটা পিঠার জগতেরই সেরা পিঠা। তো অবশ্যই ট্রাই করে দেখবেন। নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তো বরাবরের মতো নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। তাই এই পিঠাটা তৈরি করতে লাগবে দুধ। তো এখানে আমি গরুর দুধ নিয়ে এসেছি প্রায় 2 লিটার। তো এটা আমি ভালো করে জাল দিয়ে নেব, একবারে ঘন করে নেব। এই পিঠাটা তৈরি করতে কিন্তু দুধের খুবই প্রয়োজন, সেটা আপনি গুঁড়ো দুধ দিয়েও করতে পারেন, এটা হচ্ছে আপনার ইচ্ছে। তা দেখেন দুধটা ভালো করে টানিয়ে আমি একবারে সর সহ নেব। একবার ঘিটা দেখেন উপর থেকে বের হয়ে গেছে। এবার এটাকে আমি অর্ধেক পরিমাণে পাত্রে নিয়ে নেব। পাত্রে নিয়ে আবার কিন্তু অর্ধেক রেখে দেব, সেই অর্ধেক আবার অন্য কাজে লাগাবো। তো অবশ্য ফুল ভিডিওটা দেখবেন। এখনও যারা লাইক দেননি দয়া করে একটি লাইক দিয়ে সঙ্গেই থাকবেন। তো এখানে আমি দিয়ে দিলাম আরও কিছু গুঁড়ো দুধ। এখানে আমি আগেই বলছি দুধের পরিমাণ বেশি না হলে মজা হবে না। তাই গুঁড়ো দুধটা আমি কিন্তু একটু বেশি পরিমাণে দিয়ে নিলাম। দিয়ে কিন্তু এটাকে কিন্তু আমি খিসা তৈরি করে নেব। তো এই খিসা তৈরি করতে আরও অনেক কিছু লাগবে। এখানে আমি হালকা একটু লবণ দিয়ে নিলাম, আর সঙ্গে দিয়ে নেব আমি কিছু চিনি। চিনিটা অ্যাড করে তারপর কিন্তু আমি কিন্তু এটাকে কিন্তু তৈরি করবো। দেখেন লবণটা দিয়ে দিলাম। তাই একটা আপনার পরিমাণ বুঝে, দুধের পরিমাণ বুঝে লবণটা দেবেন। লবণটার স্বাদ আপনাদের নিজেদের ইচ্ছে মতো যার যেরকম লাগে সে সেরকম দেবেন। একটা মশলা দিয়ে দিলাম আর সঙ্গে দিয়ে দিলাম চিনি। এবার ভালো করে এটাকে কিন্তু লাড়িয়ে কিন্তু আমি কিন্তু ঘন করে নেব। এই পর্যায়ে দেখেন ঘন করে নিচ্ছে। এবার চিনি দিয়ে ভালো করে আমি এটাকে একটা খিসা তৈরি করে নেব। তো এখানে আরও অল্প কিছু দেওয়া লাগবে, শুধু এতেই খিসা হবে না। একটা মশলা কিন্তু আমি দিয়ে দিলাম চেঁচা দিয়ে, কারণ ঘ্রাণটা সুন্দরের জন্য। পরে আবার ওটাকে আমি তুলে ফেলবো। তা দেখেন এই পর্যায়ে কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। দুধটা কিন্তু একেবারে টানিয়ে কিন্তু ঘন করে ফেলতে হবে। আপনারা এরকম করে ছানা দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। ছানার দিয়ে তৈরি করলেও খেতে কিন্তু ভালোই লাগে। তাই যাক, আজকে খিসা দিয়ে তৈরি করব। তো এ পর্যায়ে আমি একটু চালের গুঁড়ো দিয়ে দেবো। ঘরে যে কোনো চালের গুঁড়ো থাকতে পারে বা একটু সুজি দিয়ে দিতে পারেন। অল্প একটু চালের গুঁড়ো আমি এখানে অ্যাড করে কিন্তু খিসাটা কিন্তু ঘন করে নেব। কারণ এখানে যদি ঘন না হয় তাহলে কিন্তু পানি পানি খেতে ভালো লাগবে না। আর একেবারে দুধটা যে ঘন করে ফেলবো তাহলে তো অনেক বেশি লাগবে। এখানে একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। আপনি ইচ্ছা করলে এখানে একটু সুজিও অ্যাড করতে পারেন। তাই চালের গুঁড়োটা দিলেই আমার মনে হয় একটু ভালো হয়, কারণ ফ্লেভারটা একটু হালুয়া হালুয়া মানে ইসের টাইপের হয়ে যায়, ক্ষীর ক্ষীর টাইপের একটা হয়ে যায়। দেখেন এটা কিন্তু ঘন হয়ে গেছে। এবার এটাকে কিন্তু আমি ঠান্ডা করে নেব, একটা পাত্রে ঢেলে নেব। তাই এখনও আবারও বললাম, যারা যারা লাইক দেননি এখনও ভিডিওটা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর অবশ্যই ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। অনেক অল্প অল্প ভিডিও দেখে চলে যায়, আমি যার ভিডিও দেখে ফুল দেখি আর কি, আর দেখে টাইম বসিয়ে দেই। তা আপনাদের অনেকের অনেক অভিযোগ আছে, তাই একদিন আমি একটা ভিডিওতে সব বলবো। এত অভিযোগ বুঝি না যে আপনারা বুঝে বলেন না না বুঝে বলেন। অনেকে টাইম সেট করলে সমস্যা, অনেকেই মুজে দিলে সমস্যা। তো একদিন আমি এটা নিয়ে একটা ভিডিও তৈরি করব। আর এখানে আমার আপু একটা কমেন্ট করছে, সে কমেন্ট এখানে আমি শেয়ার করব। আর এখানে আর যে দুধ রাখছিলাম সেখানে আমি দিয়ে দিলাম, দুধটা দিয়ে দিলাম, সাথে একটু লবণ আর একটু ঘি। এখানে কিন্তু ঘিটা দিলে কিন্তু ফ্লেভারটা চেঞ্জ হয়ে যাবে। এটা কিন্তু আমি কিন্তু এখন কিন্তু গরম করে নেব। গরম করে এখানে আমি চালের গুঁড়ো দিয়ে দেব। চালের গুঁড়ো দিয়ে এটাকে কিন্তু আমি একটা আটার ডো তৈরি করে নেব। তা দেখেন চালের গুঁড়ো দিয়ে আমি সেদ্ধ করে নিচ্ছি। আমরা যেমন রুটি পিঠার ডো তৈরি করি সেরকম কলি পিঠাও তো একই রকম করেই তৈরি করি। তাই এটা কিন্তু আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আলতপ চালের গুঁড়িও দিতে পারেন, নর্মাল চালের গুঁড়িও দিতে পারেন, এটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, আমি কিন্তু এটাকে কিন্তু আমি সেদ্ধ করে নেব, কাইটে সেদ্ধ করে তারপর কিন্তু আমি এটাকে কিন্তু তুলে নেব। আর আপু যে কমেন্টটা করছে সেটা আমি শেয়ার করবো। আপুর কমেন্টটা এত ভালো লাগছে, সহজ আপুর সহজ নাম চায় না, শুনে ভাত খায় না, আমার ময়না ধরেছে সে বায়না, লাগবে তার সোনার গয়না, তোমার বুদ্ধির নাম কি বদলানো যায় না। খুবই সুন্দর একটা ছন্দ, তা আমার কাছে ভালো লাগলো, যার জন্য আমি শেয়ার করে দিলাম। এরকম সুন্দর সুন্দর কমেন্টগুলো পেতে খুবই ভালো লাগে। আর আমি এখন থেকে একজন একজন করে কমেন্ট শেয়ার করব। তো অবশ্যই আপনারা ফুল ভিডিও দেখবেন, আর যদি ভালো লাগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আর আমার বড় আপুর কমেন্টগুলো আমার এমনিতেই খুব ভালো লাগে, সে খুব সুন্দর করে কমেন্টগুলো করে। আর আমার সখীও আমাকে অনেক সুন্দর কমেন্ট করে। যাই হোক, সবাই ভালো ভালো কমেন্ট করে, কিন্তু আগে দিতাম না, এখন ইনশাআল্লাহ কিছুটা আমি শেয়ার করব। তা দেখেন এখন আমি দিয়ে এগুলো ডো তৈরি করে নিলাম। এবার রুটির আকারে তৈরি করে নেব। আর এটা আপনাদের পরিমাণ বুঝেই আপনারা নিয়ে নেবেন। এটা যেমন আমরা কুলি পিঠে তৈরি করি সেভাবেই আমি কিন্তু রুটিটা তৈরি করে নেব। রুটিটা একটু পুষ্ট আকারে তৈরি করতে হবে, যেহেতু এটা খিরসা, এটা নারিকেলের পুর না। তা দেখেন এই খিরসাটার জন্য কিন্তু আমি একটু পুর করে নিলাম। এবার আমি ভাঁজ দিয়ে আমি কিন্তু মেশিন দিয়েও কাটতে পারি, এমনিও কাটতে পারি, যার যেরকম ইচ্ছে সে সেভাবেই কেটে নেবেন। কুলি পিঠের শেপ দিয়ে নেবেন, কিন্তু কুলি পিঠের মতন একটু ডিজাইন করাতে আমি করলাম না, কারণ না করার কারণ হলো যে এটা ভিতর থেকে বের হয়ে যাবে, যার জন্য এটা আমি আর ডিজাইন করলাম না, যেন না বের হয় এই জন্য কিন্তু এভাবে করে আমি চেপে চেপে করে তুলে নেব। প্রত্যেকটা এরকম করেই আমি ভেজে নেব। আর এই পিঠাটা খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই মজা হয়, একবার হলেও খেয়ে দেখবেন।
আর এই পিঠাটা আপনি যদি এভাবে তৈরিও করতে পারেন, আবার এভাবে ভেজে তারপর কিন্তু আপনি ভাপেও, মানে না ভেজে, তেলে না ভেজে ভাপেও সেদ্ধ করে খেতে পারেন। আবার ভাপে সেদ্ধ করে কিন্তু আপনারা কিন্তু এটাকে দুধের ভিতর আবার ভিজিয়েও কিন্তু খেতে পারেন, সেটাও মালাই হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তাই এটাও কিন্তু আমি আইডিয়াটা দিয়ে দিলাম আপনাদের, আপনারা ইচ্ছে করলে এভাবেও খেতে পারেন। তা দেখেন আমার কিন্তু এক এক করে সবগুলোই আমি বানিয়ে নিলাম, আমি আর বেশি দেখালাম না আপনাদের। তা আপনারা এভাবেই তৈরি করে নেবেন কুলি পিঠা শেপ আমরা সবাই জানি। তো এভাবে একটু একটু করে সবগুলো তৈরি করার পরে আমি কিন্তু এবার কিন্তু চলে যাব আমার মেন রেসিপিতে। আর এখনও যারা লাইক দেননি অবশ্যই ফুল ভিডিওটা লাইক দিয়ে দেখে নেবেন, অনুরোধ রইল, আবারও বললাম। আর যদি বেশি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, আর রেসিপিগুলো কেমন লাগে তাও অবশ্যই জানাবেন, কারণ আপনার একটা কমেন্ট কিন্তু আমার অনুপ্রেরণা বাড়িয়ে দেয়। আর একটা ভিডিও নিয়ে আসতে চাইছি, সে ভিডিওটা দিতে পারতেছি না সময় স্বল্পতার কারণে, সেটা অবশ্য দেবো ইনশাল্লাহ। তাই এখনও কিন্তু আমি কিন্তু নর্মাল তেলে এটাকে ভেজে নেব, হালকা করেই কিন্তু আঁচটা বাড়িয়ে দিতে, মানে হালকা আঁচে কিন্তু ভেজে নিতে হবে। এখানে আপনি যদি বেশি আঁচ দেন তাহলে কিন্তু পিঠাটা পুড়ে যাবে, খেতে কিন্তু ভালো হবে না, যার জন্য আপনি হালকা আঁচ দিয়ে কুলি পিঠাটা ভেজে নেবেন। দেখেন ভাজা কিন্তু হয়ে গেলে এ পর্যায়ে আমার সব পিঠাগুলো এক এক করে ভেজে নিলাম। তো এবার আমি পরিবেশনা করবো, আর আপনাকে একটা কেটে দেখাবো যে কি মজা হয়। আপনি যদি একবার খান তাহলে আবার বারবার খেতে ইচ্ছে করবে। পিঠার জগতের সেরা পিঠা এটা কিন্তু খিরসা কুলি পিঠা। তাই এভাবে কেউ খেয়েছেন কিনা জানি না, আমি এভাবে অনেক পিঠা রেসিপি দিয়েছি, সবাই অনেক অনুপ্রেরণা দিয়েছেন আমাকে। তাই আবারও সবাইকে ধন্যবাদ জানাই যারা যারা আমার সঙ্গে ছিলেন আর আপনাদের জন্য এতদূর পর্যায়ে আসতে পারছি। আর আপনারা সবসময়ের জন্য সাপোর্ট করে যান, এরকম সাপোর্টই আশা করি সবসময়ের জন্য। এভাবে সাপোর্ট করে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। সবাই ভালো থাকেন, সুস্থ।